Hello everyone, welcome my another new vlog. আজকে তৈরি করব খুবই ঝাল ঝাল মুখরোচক একটা রেসিপি। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী চিংড়ির বালাচাও রেসিপি। তো এটা হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে তৈরি করা হয় বালাচাও, যার সাথে থাকে পেঁয়াজ, রসুন আর হচ্ছে লবণ আর শুকনো মরিচ, আর সেই সাথে একটু খাঁটি সরিষার তেল দিয়ে মেখে নিতে পারেন। চাইলে আপনারা এখানে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা অ্যাড করে নিতে পারেন। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু মন্দ লাগে না। কার কার ভালো লাগে এই বালাচাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি জানি অনেকেই এই রেসিপিটা পারেন, তবে যারা পারেন না কিংবা যারা বানাতে চাচ্ছেন তাদের জন্য ফুল রেসিপিটা দিয়ে দিলাম। প্রথমেই নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণ এখানে চিংড়ি শুটকি, যেটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আরও নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ পেঁয়াজ আর এক কাপ পরিমাণ রসুন কুচি। আর চিংড়ি শুটকিটাকে কিন্তু অবশ্যই খুবই ভালোভাবে খালি খোলায় টেলে নিট অ্যান্ড ক্লিন করে ঝেড়ে মুছে দেন হচ্ছে ঠান্ডা পানিতে ধুয়ে আবার গরম পানিতে ধুয়ে নিতে হবে। এবার আমি খালি খড়া কড়াইয়ে দিয়ে নিলাম পরিমাণ মতো সাদা তেল। আর আমার এখানে হাফ কেজি চিংড়ি আছে, আমি এখানে একসঙ্গে না ভেজে তিন ব্যাচে ভেজে নিব, যেন একদম প্রপারলি ডুবো তেলে চিংড়িগুলোকে ভাজা হয়। চিংড়িগুলো যত সুন্দর ভাজা হবে ততদিন আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই ভাজাভুজির ক্ষেত্রে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, মানে আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে সময় নিয়ে এটাকে ভাজতে হবে এরকম গোল্ডেন ব্রাউন করে। তাড়াহুড়ো করা যাবে না, বেশি ভাজলে পুড়ে যাবে, পুড়ে গেলে এটা তেতো লাগবে, খাওয়ার টেস্টটা একদমই ডিফারেন্স হয়ে যাবে। দেখা যাবে যে বালাচাও তো বালাচাওয়ের মতো লাগছেই না, একদম ডিফারেন্স রকম টেস্ট লাগছে। তাই একটু সময় নিয়ে অল্প অল্প করে দিয়ে একদম ডুবো তেলে এটাকে প্রপারলি কুড়মুড়ে একদম ক্রিস্পি করে ভাজতে হবে। তো ভাজার সময় আপনারা চেক করে দেখতে পারেন যে আপনাদের ভাজাটা প্রপারলি হয়েছে কিনা। একটা চিংড়ি শুটকি নিয়ে হাতে একটু চাপ দিলেই যখন দেখবেন মুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে তখন বুঝবেন ভাজা হয়ে গেছে। আর মূলত এটা এরকম গোল্ডেন ব্রাউন ব্রাউন করেই ভাজবেন, বেশি ভাজলে তেতো হয়ে যাবে, পুড়ে যাবে। তো এই কথাটা আমি বারবার বলে দিচ্ছি, কারণ এইখানেই অনেকের ভুল হয়ে যায়, সেই ক্ষেত্রে টেস্টটাও ডিফারেন্স হয়ে যায়। তো এইভাবে আমি তিনবার ব্যাচে আমি চিংড়ি শুটকিগুলোকে একদম ফুল ডুবো তেলে ভেজে নিচ্ছি, সেটা প্রপারলি কুক হয় এবং ক্রিস্পি থাকে। যেহেতু আমার এখানে কোয়ান্টিটি একটু বেশি আমি সংরক্ষণ করব, তাই হচ্ছে আমি ভালোভাবে খেয়াল রেখে সময় নিয়ে এই কাজগুলো করে নিচ্ছি। আপনারাও ঠিক এমনটাই করবেন। আর এই তেলটা ওয়েস্টেড হওয়ার কিছু নাই। এর মাঝেই আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি করে রাখা। আর এটাকে বেরেস্তার মতো করে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে, ঠিক সেইভাবেই যেভাবে চিংড়ি শুটকিগুলোকে ভাজা হয়েছিল, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভাজবেন। আমি কোনো কিছুর সাথে লবণ কিংবা কোনো কিছু অ্যাড করি নাই, এটাকে নর্মালি ভেজে নিব একদম গোল্ডেন ব্রাউন করে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে। আর এই যে আমার চিংড়ি শুটকিগুলো খুবই সুন্দর ক্রিস্পি, একদম ঝরঝরে, দেখেই বুঝতে পারছেন।
আর হচ্ছে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে। পেঁয়াজ ভাজার ক্ষেত্রেও খেয়াল রাখবেন কাঁচা যেন না থাকে, আবার পুড়েও যেন না যায়। এই জিনিসগুলো কিন্তু মাস্ট have খেয়াল রাখতে হবে। দেখা যায় অনেকেই বানান বালাচাও, আমি অনেকের বাসায় খেয়েছি, কিন্তু হয়তো ওভার কুক হয়ে গিয়েছে চিংড়ি কিংবা রসুনের পরিমাণটা আমার যেরকম গতবার বেশি হয়ে গিয়েছিল তার তার কারণে তেতো হয়েছিল, কিংবা পেঁয়াজ কারো ভাজতে গিয়ে পুড়ে যায় এজন্য তেতো ভাব চলে আসে, কিংবা চিংড়ি শুটকি বেশি ভেজে তেতো করে ফেলেন। তো এই ভাজাভুজির ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করাটাই উচিত। এ পর্যায়ে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেন হচ্ছে এই যে রসুন কুচি ছিল, এখানে এক কাপ ছিল, এখান থেকে ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি নিয়ে নিচ্ছি, কারণ বেশি হলে তেতো লাগে। রসুন আমার অনেক পছন্দ, আমি হচ্ছে শুটকি মাছে কিংবা লতাতে কিংবা রসুনের আচার এগুলো খুব পছন্দ করি। শাক ভাজিতেও রসুন অনেক বেশি ব্যবহার করি, বাট এই বালাচাও আমি গতবার তৈরি করেছিলাম, সেখানে আমার রসুন বেশি হওয়াতে এটা তেতো হয়ে গিয়েছিল। তো এই রসুন যত বেশি ভাজবেন তত তেতো হয়ে যাবে, তবে একদম না ভাজলেও হবে না, এটাকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাছাড়া আবার পচে যাবে, সংরক্ষণ করতে পারবেন না। তো গোল্ডেন ব্রাউন করেই ভেজে নেবেন, তবে কোয়ান্টিটিটা একটু কম দিবেন। তো এটা আমি বারবার বলে দিচ্ছি যেন কোনো রকম আপনাদের ভুল না হয়। দেন হচ্ছে আমি লবণ নিয়ে নিচ্ছি। লবণটাকেও আমি খালি খোলায় টেলে নিব, কারণ লবণে থাকে পানি। তো এইটা যদি আমি কাঁচা লবণটা ব্যবহার করি তাহলে হচ্ছে লবণ থেকে পানি ছেড়ে দিয়ে আমার বালাচাওটা ড্যাম হয়ে যাবে। তাই হচ্ছে লবণটাকেও আমি সুন্দর করে খালি খোলা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে, যেন এর পানিটা মরে যায় আর হচ্ছে বালাচাওটা যেন ক্রিস্পি থাকে। এই হচ্ছে বিষয়। আর এর সাথে আমি অ্যাড করে নিব মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স আর শুকনো মরিচের গুঁড়ার পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন। আমি যেহেতু ঝাল একদমই কম খাই, সো আমি চিলি ফ্লেক্স ইউজ করি নাই, শুধুমাত্র শুকনো মরিচের গুঁড়া তিন চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। যখন খাবে বাসার সবাই তখন এর সাথে এক্সট্রা করে শুকনো মরিচ ভেজে অ্যাড করে নিতে পারবে। তাই আমি শুকনো মরিচের পরিমাণটা কমই রেখেছি ব্যালেন্স করে। দেন হচ্ছে অল্প একটুখানি তেলে একদম লো ফ্লেমে রেখে কড়াইটাতে চুলার আঁচটা, দেন হচ্ছে সামান্য একটু তেলে এই চিংড়ি শুটকিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং এর মধ্যে এখন আমি দিয়ে নিব সেই ভেজে রাখা লবণ এবং মরিচের মিক্সটা। দেন হচ্ছে একটু আস্তে আস্তে মিক্স করে নিব যেন প্রত্যেকটা চিংড়ি শুটকির গায়ে প্রপারলি লবণ এবং মরিচের গুঁড়াগুলো লেগে যায়। তারপরে ভেজে রাখা পেঁয়াজ রসুনের যে বেরেস্তাগুলো ছিল এগুলোকে মিক্স করে নিব, দিয়ে দিব। দিয়ে এর মধ্যে আরও একটু লবণ আর মরিচের যে মিশ্রণটা ছিল ভেজে রাখা সেটাকে অ্যাড করে নিব। এ পর্যায়ে কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ মরিচের গুঁড়া কিংবা চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্সটা স্কিপ করেছি, বারবারই বলে দিচ্ছি। আপনারা কিন্তু এটা ঝালঝালি হয়, মূলত এটা ঝালঝালি খায়, চট্টগ্রামের মানুষ ঝাল বেশি খায় এটা আমরা জানি, আর এটা ঝালঝালি ভালো লাগে। তবে আমি একদমই ঝাল খেতে পারি না, তাই ঝাল দিইনি। দেন ফাইনালি এটা তৈরি হয়ে গেল।
তো এই তো কমপ্লিট আমার বালাচাও। একদম রুম টেম্পারেচারে রেখে আমি এটাকে ঠান্ডা করে নিব। আমার এখানে প্রায় এক কেজি পরিমাণ বালাচাও হয়ে গেছে। আর এটাকে আপনারা আপনাদের পছন্দ মতো সরিষার তেল, পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা দিয়ে মিক্স করে গরম ভাতের সাথে খেতে পারেন। এছাড়াও নর্মালি খেতেও খারাপ লাগে না, বেশ ভালো লাগে। তো অনেকেই জানেন এই বালাচাও রেসিপিটা, তারপরেও আপনাদের সুবিধার্থে প্রপার রেসিপিটা দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।